Malaysia য় ৩ দিনের রাষ্ট্রীয় সফর শেষে বুধবারই দেশে ফিরেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus. সফরকালে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক সহ উচ্চ পর্যায়ের একাধিক বৈঠকে অংশ নেন তিনি। পাশাপাশি মুখোমুখি হন Malaysia র কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক একটি চ্যানেলের। সেখানে আলোচনার এক পর্যায়ে উঠে আসে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইস্যু। গেল বুধবার প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারটি প্রকাশ করে চ্যানেল News এশিয়া। সেখানে প্রধান উপদেষ্টা বলেন, যদি বৈধ না হয় তাহলে নির্বাচন আয়োজনের কোনো মানে হয় না। এজন্য তিনি নিশ্চিত করবেন সবার কাছে যেন গ্রহণযোগ্য, পরিচ্ছন্ন ও উপভোগ্য একটি নির্বাচন হয়। তিনি বলেন, তার কাজ হলো গ্রহণযোগ্য, পরিচ্ছন্ন এবং উপভোগ্য নির্বাচন করা। অন্তর্বর্তী সরকার নির্ধারিত এসব লক্ষ্য অর্জনের কাছাকাছি যাচ্ছে। এখনও অনেক কিছু সংস্কার করতে হবে, কারণ যে রাজনৈতিক ব্যবস্থা রয়েছে সেটি কারচুপি এবং অপব্যবহার করা হয়েছে। এছাড়া সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও কথা বলেছেন তিনি। প্রধান উপদেষ্টা জানান, ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে কথা হয়েছে। বৈঠকে তিনি আহ্বান জানিয়েছিলেন যেন শেখ হাসিনাকে ভারতে চুপ রাখা হয়। হাসিনাকে বাংলাদেশকে অস্থিতিশীল করার সুযোগ দেওয়া যাবে না। বাংলাদেশে এখনও তার অনেক সমর্থক রয়েছে। তার সমর্থকরা আবারও দেশকে অস্থিতিশীল করতে পারে। পাকিস্তান ও চীনের সঙ্গে ভালো সম্পর্ক আছে জানিয়ে প্রফেসর ইউনূস বলছেন, ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চান তিনি। ভারত চাইলে বাংলাদেশে বিনিয়োগ করতে পারে, চাইলে যে কেউ বিনিয়োগ করতে পারে। বিষয়টা হলো সুযোগের ব্যবহার। শুধু চীনকে যে বিনিয়োগের সুযোগ দেওয়া হয়েছে বিষয়টি এমন নয়। Tamjid Mirza, Jugantor news.